তো ফয়জুল হক ভাই এক মিনিট একটু কথা বলবেন, ভাই এক মিনিট একটু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের ইয়ে কি প্ল্যান অনুযায়ী কোনো কাজ আগাইছে?
আজকের আমাদের যে বন্যা দুর্গত মানুষদের সৌজন্যে আজকে তাদের উপলক্ষ করে
তিন জায়গায় লোড ছিল তো কালকের,
শায়েখ আহমদুল্লাহ সাহেবের নেতৃত্বে আমাদের যে আস-সুন্নাহ ফাউন্ডেশন রয়েছে তাদের তত্ত্বাবধানে এই যে প্যাকেজিং প্রোগ্রাম চলছে, সেখানে আগত আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাস্পদ ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেটা তো কালকে প্যাকেট হয়েছে নাকি? তিন গাড়িতে লোড হয়েছে, এই গাড়িটা ক্যান্সেল হয়ে গেছে।
আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, বাংলাদেশে মাত্র কয়েকদিন আগে প্রবেশ করেছি। তারপরেও আস-সুন্নাহ ফাউন্ডেশন আমার হৃদয়ের ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল কর্মপদ্ধতি আমাদের ভালো লেগেছে। বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলা ভাষাভাষী মানুষদের আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি পছন্দের প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা চাই আস-সুন্নাহ ফাউন্ডেশন তার এই কর্মপদ্ধতির আলোকে সারা বিশ্বে তার এই আলো ছড়িয়ে দিবে এবং সেটা ইতিমধ্যেই প্রমাণ হয়েছে। বাংলাদেশের বুকে সবচেয়ে যদি নাম্বার ওয়ান কোনো অর্গানাইজেশন থাকে, নন পলিটিক্যাল অর্গানাইজেশন, কিন্তু মানুষের পাশে দাঁড়ায়, খেদমত করে, বিপদে আপদে যে কোনো মানুষের পাশে দাঁড়ায়, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদাভেদ না করে সকলের পাশে দাঁড়ায়, দল মতের ঊর্ধ্বে সকলের পাশে দাঁড়ায়, সেটার নাম আস-সুন্নাহ ফাউন্ডেশন, ঠিক কিনা বলেন? আসুন আগামী দিনে এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কোনো কাজে শায়েখ যে বক্তব্য দিলেন সেই ইখলাসের মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করি। বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীদের আমাদের অবদান রাখতে হবে। এজন্যই যেই শায়েখকে আমরা পেয়েছি বাংলাদেশের সবচেয়ে আধুনিক বিজ্ঞান মনস্ক একজন শায়েখ, সেই শায়েখের পদাঙ্ক অনুসরণ করে আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী এখানে আছি আমরাও যেন বাংলাদেশের বুকে শায়েখের চাইতে আরো বড় বড় জায়গায় অবদান রাখতে পারি, সেই দোয়া আল্লাহর দরবারে করছি। আস-সুন্নাহর উত্তর উত্থান সমৃদ্ধ কামনা করছি। যেখানেই যাব আমরা আস-সুন্নাহর পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি বক্তা, কি তুখোড়, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম বক্তব্য দিতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে ভাই যে পামফুটটা দিয়েছেন ওইরকম না, পামফুটের অংশটা বাদে বাকি সব ঠিক আছে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। অনেক যোগ্য মানুষ, অনেক কাজের মানুষ।